সুপ্রভাত, MathBow তোমাদের স্বাগত। শুরু করছি আজকের ক্লাস। আজকে আমরা গণিত প্রকাশ বই থেকে নবম শ্রেণীর kose dekhi 14-র 1 নম্বর সম্পাদ্যটা করব। চলো শুরু করি। প্রথমে যে তথ্যগুলো দেওয়া আছে সেই তথ্যগুলো আগে আমরা লিখে নিচ্ছি। প্রশ্ন বলে দেওয়া আছে যে প্রীতম ABCD একটি চতুর্ভুজ অঙ্কন করেছে যার এবি সমান 5 সেমি, BC সমান 6 সেমি, CD সমান 4 সেমি এবং ডিএ সমান 3 সেমি এবং ABC কোণের মান 60 ডিগ্রি। তাহলে আমরা এই তথ্যগুলোকে আগে লিখে নিচ্ছি। তথ্যগুলো কি বলেছে দেখো, প্রথমে বলেছে এবি 5 সেমি, 5 সেমি, BC 6 semi, BC 6 semi বলে দিয়েছে, লিখে দিলাম। CD 4 semi, 4 semi, DA 3 semi, DA 3 semi. চলো হয়ে গেছে। আরেকটা কোণ বলেছে 60 ডিগ্রি। তো 60 ডিগ্রি যেহেতু কোণটা কম্পাসের সাহায্যে আঁকা যায়, আমি আর 60 ডিগ্রি কোণটা আলাদা করে লিখছি না। কিন্তু তোমাদের যেই বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হলো যে ABC যে কোণটা বলেছে সেই কোণটা কোথায় উৎপন্ন হয়েছে এবং কোণটার দুটো বাহুর নাম কি কি, ঠিক আছে। তো আমরা যদি এগুলোকে নাম দিই তাহলে কি হবে দেখো, এবি সমান 5 সেমি, এটা এবি, এটা হচ্ছে বিসি, এটা সিডি, এটা ডিএ, ঠিক আছে। তোমরা নাম দিয়ে দেবে। এটা বলেছে 5 সেমি, এটা 6 সেমি, এটা 4 সেমি, এটা 3 সেমি, ঠিক আছে। আর এবিসি কোণটা বলেছে কত? 60 ডিগ্রি। চলো এবিসি কোণটা দেখিয়ে দিই। আমরা আর চাঁদার সাহায্য নিচ্ছি না, কম্পাসের সাহায্যেই এবিসি কোণটাকে এঁকে নিচ্ছি। কি বলেছে দেখো, 60 ডিগ্রি কোণ আঁকার নিয়ম হলো যে বৃত্তচাপ নিয়ে কাটবে সেটা নিয়েই কেটে দিতে হবে, অর্থাৎ যেই বৃত্তচাপ নেবো সেটা নিয়েই কেটে দিতে হবে। আমরা যোগ করলাম এটাকে। এটার নাম আছে কি এবিসি, নাম দিয়ে দিচ্ছি, এটা এ, এটা বি, এটা সি, 60 ডিগ্রি। তোমাদের খেয়াল করতে হবে এই যে এবিসি কোণটা তৈরি হয়েছে, এবিসি কোণটার কৌণিক বিন্দু বি এবং এবিসি কোণটার দুটো বাহু হচ্ছে একটা এবি একটা বিসি, ঠিক আছে। অর্থাৎ এবি আর বিসি বাহুর মধ্যে 60 ডিগ্রি কোণটা তৈরি হবে। তাহলে প্রথমে আমি চেষ্টা করছি কি সবথেকে বড় যে বাহুটা আছে সেটা বাহু নিতে। তো বড় বাহুটা আছে 6 সেন্টিমিটার, তাহলে আমরা 6 সেমি থেকে বড় একটা সরলরেখা নিয়ে নিচ্ছি। আচ্ছা একটু এদিকে করি, 6 সেমি থেকে বড় একটা সরলরেখা নিয়ে নিলাম। এবার কি করব, এবি বাহুটাকে নিয়ে নিচ্ছি। তাহলে এবি বাহুটা কত বলেছে? 6 সেমি, 5 সেমি, সরি প্রথমে বিসি বাহুটাকে নিচ্ছি, বড় বাহুটা। চলো তোমরা ছোটো বাহুটাও নিতে পারো, অসুবিধা কিছু নেই। আমি বড় বাহুটা সমান করলাম, বড় বাহুটা সমান করে এখান থেকে কেটে দিলাম। তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় নাম দিয়ে দেবে। তাহলে এটা হলো বিসি, ঠিক আছে। তাহলে এরপরে আমরা যদি এবি নিই তাহলে এখানে কত ডিগ্রি কোণ আঁকতে হবে? 60 ডিগ্রি কোণ আঁকতে হবে, কারণ যে এবি আর বিসির মধ্যে 60 ডিগ্রি কোণ আছে। তাহলে আমরা এই বি বিন্দুতে 60 ডিগ্রি কোণটা আঁকছি। কি করব, যে কোনো একটা বৃত্তচাপ নিয়ে কাটবো, ওই বৃত্তচাপ নিয়েই আবার এটা সমান করে কেটে দেবো। হলো, আমরা জানি এবি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 5 সেমি, তাহলে এই বাহুটাকে 5 সেমি থেকে একটু বড় নেব, 5 সেমি থেকে একটু বড় নিচ্ছি, 5 সেমি থেকে বড় নিলাম। এবার কি বলেছে, তাহলে এই বাহুটা কি হবে? এবি, তাহলে এবি এর সমান করছি, এবার সমান করলাম, কেটে দিলাম। তাহলে এটা বিন্দুর নাম হলো এ। তাহলে এই দিকে বিন্দুটা কি হবে? ডি, অর্থাৎ এই বাহুটা হবে এডি, এই বাহুটা হবে সিডি। তাহলে আমরা কি করব, আমরা সিডি এর মাপটা নিয়ে নিচ্ছি, সিডি এর মাপটা নিয়ে নিলাম। তাহলে সিডি দেখে একটা বৃত্তচাপ কাটবো। এবার আমাদের খেয়াল করতে হবে এডি বাহুটা কত বড়, 3 সেন্টিমিটার, তাহলে কাছাকাছি কাটবো, ঠিক আছে। এইবার এই বাহুটা কি হবে, তাহলে এডি, তাহলে এডি এর সমান করব, এডি এর সমান করলাম। এবার এখানে বসিয়ে কেটে দেবো। এবার যে ছেদবিন্দুটা পেলাম সবগুলোকে যুক্ত করে দেবো, ব্যাস হয়ে গেল। এটা হচ্ছে ডি। তাহলে এবিসিডি আমাদের চতুর্ভুজ হয়ে গেল। এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট আমাদের ত্রিভুজ অঙ্কন করতে বলেছে। তো ত্রিভুজ অঙ্কন করার পদ্ধতি হলো, প্রথমে আমাদেরকে যে কোনো একটা কর্ণ যোগ করে নিতে হবে। আমরা এসি কর্ণটাকে এঁকে নিচ্ছি, এসি কর্ণ একটা আঁকতে হবে, যে কোনো একটা ত্রিভুজ আঁকতে গেলে প্রথমে তোমাদের চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ আঁকতে গেলে প্রথমে চতুর্ভুজটা অঙ্কন করার পর একটা কর্ণ এঁকে নিতে হবে। যেই কর্ণটা আঁকলাম সেই কর্ণটার অপর দিকের বিন্দু থেকে এই কর্ণের সমান্তরাল সরলরেখা অঙ্কন করতে হবে। তাহলে আমরা ডি বিন্দু থেকে এসি এর সমান্তরাল সরলরেখা অঙ্কন করছি। তার জন্য পদ্ধতি কি আছে? যেই বাহু নেব তার বিপরীত কৌণিক বিন্দু থেকে বৃত্তচাপটা কাটবো। তাহলে প্রথমে আমরা এসি এর সমান একটা বৃত্তচাপ নিচ্ছি, এসি এর সমান বৃত্তচাপ নিলাম, এখান থেকে বসিয়ে আমরা এই দিকে কেটে দেবো। আমরা বুঝতে পারছি যে সরলরেখাটা এরকম টাইপের হবে, অর্থাৎ তাহলে এইরকম জায়গায় আমরা একটা বৃত্তচাপ দিলাম, হলো। তাহলে এই বিন্দুটা নেওয়া হয়ে গেল। এইবার আছে কি, আমার পড়ে আছে এই বিন্দু আর এই বিন্দু। এবার খেয়াল করে দেখো, এই বিন্দু থেকে কাটা কিন্তু দুষ্প্রাপ্য, অর্থাৎ এইটা কিন্তু কাটা দুষ্কর হয়ে যাবে। তার জন্য আমাদের এই বিন্দু থেকে কাটতে হবে। এই বিন্দু থেকে যদি কাটতে হয় তাহলে বিপরীত বাহুর মাপ নিতে হবে, অর্থাৎ এডি এর মাপ নেব। চলো মাপ নিলাম, কিন্তু আমাদের এটা কাটলো না। তাহলে কি করতে হবে আমাকে? আবার এটা বাহুর সমান করতে হবে, এখানে করে এটাকে একটু বড় করে দিতে হবে, বড় করে দিতে হবে। তাহলে এই বিন্দুটা হলো। এবার স্কেলের সাহায্যে এই বিন্দুটা যুক্ত করে দেব, এই বিন্দু আর ডি বিন্দু যুক্ত করে দেব, ব্যাস। এটা বিন্দুর নাম দেব, এই যে ছেদ বিন্দুটা হলো, এটা বিন্দুর নাম দেব ই, ঠিক আছে। এবার স্কেলের সাহায্যে এ আর ই যুক্ত করে দেবো, ব্যাস হয়ে গেল। তাহলে এবার কি লেখা যাবে এখানে? এখানে লেখা যাবে যে অতএব চতুর্ভুজ ABCD সমান ত্রিভুজ ABE। বুঝে গেল? এইটুকু হচ্ছে তোমাদের কাজ। এইবার তোমাদের যদি বিষয়টা মনে না থাকে তাহলে প্রথমে যে কাজটা করতে হবে, আমি স্টেপগুলো বলে দিচ্ছি, স্টেপগুলো তোমরা মনে রাখলেই হয়ে যাবে। প্রথমটা কি আছে? চতুর্ভুজ অঙ্কন, ঠিক আছে। দুই নম্বরটা কি করবে? কর্ণ অঙ্কন। তিন নম্বর কি আছে? কর্ণের সমান্তরাল অঙ্কন, ঠিক আছে। চার নম্বরটা কি আছে? বাহু বা ভূমিকে বর্ধিত করা।
5 নম্বর, বর্ধিত ভূমিকে সমান্তরাল সরলরেখা যেই বিন্দুতে ছেদ করল সেটি এবং তার বিপরীত কৌণিক বিন্দু যুক্ত করা। ঠিক আছে, এই হচ্ছে স্টেপ। তাহলে আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে।